এক সাইডে কোনো জোরই আমার আপাতত নেই, মানে আমি কিছু খেলে আমার এই সাইড দিয়ে আমার জিনিসটা করতে হয়, ঠিক আছে? জল টল যা খাই এই পাশ দিয়ে বেরিয়ে যায় সব। আর একটা চোখ বন্ধ হয় আর একটা চোখ বন্ধ হয় না, একটা বুড়ো এই যে উঠছে আর একটা বুড়ো ওঠে না।
আমারও খুব ভয় লাগছিল, কারণ হচ্ছে হঠাৎ হঠাৎ করে মানে এরকম একটা ব্যাপার হয়েছে, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখেছে মুখ বেঁকা। Hello guys, welcome back our channel. আর আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমরা ভালো নেই, কোয়েল ভালো নেই, সে কারণে আমিও ভালো নেই। আসো এদিকে আসো, সবাইকে দেখাও কি হয়েছে তোমার,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো। তো দেখতে পাচ্ছ ওর মুখের এক সাইড বেঁকে গেছে।
হুম,
হুম, তো এটা কি হয়েছে, হ্যাঁ এটা কি হয়েছে না হয়েছে সব কিছুই আমরা বলছি।
এই সাইডটার প্রবলেম।
আর এখন আমরা যাব, ও রেডি হচ্ছে, আমরা যাব এখন ডক্টরের কাছে।
হুম,
আর ব্যাপারটা কিভাবে হয়েছে আমি এখন বলছি তোমাদের।
ব্যাপারটা প্রথমে ভেবেছিলাম টনসিল ফুলেছে, কিন্তু না, টনসিল ফোলেনি।
হুম,
কি হয়েছে তুমি বলো, এখনই বলে দাও।
হ্যাঁ, না, ব্যাপার হচ্ছে ও আমাকে, ওর যেদিন প্রথম শরীর খারাপ হয় আমরা একটা ভিডিও করেছিলাম, তোমরা হয়তো দেখেছো, তাই না?
হুম হুম, এই ড্রেসিং টেবিল কিনতে গেছিলাম।
তোমরা সবাই কমে, হ্যাঁ হ্যাঁ, ওই দিন ওই দিন ফার্স্ট ওকে ডাক্তার দেখাই। তো ব্যাপার হয় যখন ও আমাকে বলে যে প্রথম দিন বলে যে হ্যাঁ মুখের এই সাইডটা ব্যথা করছে, ঠিক আছে।
রেডি হয়ে তুমি কথা বলো।
তা আমি ভাবলাম এই সাইডে ব্যথা করছে এখানটায়, তাহলে হয়তো টনসিল ফুলেছে, ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা ভাব ছিল।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, আর বকখালি গিয়ে অনেক ঠান্ডা ই হয়েছে, মানে স্নান করেছে, অনেক ঠান্ডা লেগেছিলো ওর। হ্যাঁ, তা আমি ওটা ভেবে আমি ভেবেছিলাম হয়তো টনসিল ফুলেছে ওর। তা তারপরে ব্যাপার হচ্ছে আমি ডাক্তারের কাছে যাই, আর ডাক্তার তো না, মানে যে দোকানগুলো ওষুধ দেয়, হ্যাঁ ওষুধের দোকানে যাই।
ওষুধের দোকান হয়।
তো ওখানে গিয়েও বলি এরকম টনসিল ফুলেছে, তো ওরা সেই অনুযায়ী ওষুধ দেয়। ওই ওষুধ একদিন কন্টিনিউ করা হয়, একদিন কন্টিনিউ করার পর ওর,
তা আমার এখানে সবসময় ব্যথা করতে আমি বুঝতে পারতাম, এখানে এখনো করছে ব্যথা, সবসময় করে।
হ্যাঁ ওর ব্যথা কমেনি, মানে একদিন পুরো খাওয়ার পরেও ব্যথা কমেনি। তারপরে আমি ভাবছি হয়তো ওষুধ হয়নি, আমি ওই জন্য ওষুধ চেঞ্জ করে পরের দিন আবার আবার ওষুধ এনে দিই, হ্যাঁ অন্য দোকানে গিয়ে আবার ওষুধ এনে দিই ওকে, ঠিক আছে।
আর এক জায়গায় গেছিলাম,
তো তারপরে ওই ওষুধেও কমেনি। আর তারপরে ওই ওই মানে পরের দিন যে দোকানটায় যাই ওখান থেকে ওকে একটা ব্যান্ডেডও দেয়, ব্যান্ডেড না কি বলে বলে ওটাকে,
জানি না, ওই তো টনসিল হলে যেটা লাগায় না ওটা।
হ্যাঁ ব্যান্ডেডের মতো যেটা লাগায় না, ও মাঝখানে দুদিন লাগানো ছিল তোমার, হ্যাঁ।
হুম
তো ওটা দেয়, তারপরে আবার নতুন করে ওষুধ দেয়। তো এগুলো দেওয়ার পরেও এগুলো কন্টিনিউ করে, এগুলোতেও কমে না, ঠিক আছে।
হুম।
তো আমরা আজকে বনগাঁ থেকে আসলাম, বনগাঁ যখন ছিলাম তো ও আমাকে বলছে যে আমার মনে হয় এরকম টনসিল ফোলেনি, মনে হয় অন্য কোনো প্রবলেম হয়েছে। তো তখন আমি ই করি, মানে একটু গুগলে সার্চ করি আর ঘাটাঘাটি করি।
মানে তখন আমি রাজকে বলি যে আমার একটা সাইড না পুরো প্যারালাইসিস মতো হয়ে গেছে, যেমন হয় না, তো ওরকম হয়ে গেছে, আমি মুখ নাড়াতে পারছি না।
হ্যাঁ
টনসিল হলে তো এরকম হয় না, আমার আগেও টনসিল হয়েছিল। তো তখন আমি এটা বলি যে আমার টনসিল আগেও হয়েছে, এরকম তো হয় না, টনসিল হলে মুখটা ফুলে যাবে, কিন্তু মুখ বেঁকে যাচ্ছে কেন?
হুম,
মানে লিপস্টিক পরতে পারি না, এক সাইডে কোনো জোরই আমার আপাতত নেই। মানে আমি কিছু খেলে আমার এই সাইড দিয়ে আমার জিনিসটা করতে হয়, ঠিক আছে? জল টল যা খাই এই পাশ দিয়ে বেরিয়ে যায় সব। আর একটা চোখ বন্ধ হয় আর একটা চোখ বন্ধ হয় না, একটা বুড়ো এই যে উঠছে আর একটা বুড়ো ওঠে না।
তো হাসলে মুখটা বেঁকে এই দিক চলে আসে, ঠিক আছে। আর ই করতে পারি না, ই করলে এই সাইডটা হয়, এই সাইডটা পুরো একদম, এই সাইডটা কোনো কাজই হচ্ছে না আমার। হুম, তো তারপরে ইউটিউবে সব জায়গায় সার্চ করেছে রাজ আমার যা যা তুমি কথা বল।
হ্যাঁ, ও আমি গুগলে ইউটিউবে সব জায়গায় সার্চ করে দেখি, তো ওর যে রোগের যে লক্ষণগুলো আর ওখান থেকে যেগুলো আমি দেখি, তো ওটা হচ্ছে ওই এই রোগটার নাম হচ্ছে bell's palsy, তাই তো বল?
হ্যাঁ হ্যাঁ,
bell's palsy ওরা ওখান থেকে বলে। আর পুরো সেম টু সেম ওই রোগে যে যে লক্ষণ আছে পুরো A to Z A to Z ওরও হচ্ছে।
পুরো সেম হচ্ছে, এক চোখ দিয়ে জল বেরোয় সবসময়।
হ্যাঁ, তো এই জন্যই আমরা যখন দেখতে পেলাম বনগাঁ থেকে আজকে চলে এসেছি, আর এখন হচ্ছে ডাক্তারের কাছে যাব। আর এই রোগে হচ্ছে যেটা মানে সব থেকে বেশি খারাপ দিক, হ্যাঁ
এটা ঠিক হতেও টাইম লাগে গাইস। সব থেকে দুঃখের বিষয়, আমার বার্থডে ছাব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ। আমার অনেক প্ল্যান ছিল যে বার্থডেতে আমি এনজয় করবো, আরও ড্রেসও অর্ডার দিয়েছি। তারপরে এই জিনিসটা হঠাৎ করে হয়, তো আস্তে আস্তে হচ্ছিলো। সকালবেলা থেকে আমি না বুঝতে পারছি যে আমার মুখটা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে। আর ছাব্বিশ তারিখ আমার বার্থডে, যাই হোক ওটা তো বার্থডে হবে কি না জানি না, মনে হয় করবো না, হবেই না, আমার ইচ্ছা নেই। আর এখানে অন্নপ্রাশনের দিন আমি যাবো না, কারণ সবার সামনে খেতে পারবো না, আমি খেতে পারিও না। যখন খাই মানে একটা সাইডে আমার জোর নেই, এবার বুঝে না আমি কীভাবে খাই, আমার অনেক কষ্ট হয় খেতে, যার কারণে আমি ভয়ে আজকে সারাদিন খাইনি, কারণ ওই যে মুখটা না বেরিয়ে যায় সব খাওয়ার যা খাচ্ছি।
হ্যাঁ এই সাইডটা দিয়ে বেরিয়ে যায়, জল খেলে জলও ওরকম সেম একই অবস্থা হয়।
হুম,
তো আমি তোমাদের যেটা বললাম এই রোগের নাম হচ্ছে bell's palsy. আর এটার চিকিৎসা হচ্ছে এই এক্সারসাইজ করতে হবে, আর হচ্ছে তোমার মানে গুগল থেকে ওষুধ খেতে হবে, গুগল থেকে যেটা দেখলাম।
ওষুধ মানে কি হয়েছে সেটা আগে বলো আমার, কি দেখি সমস্যা।
হ্যাঁ, আর তো এটাই ব্যাপার।
আর গাইস তোমরা দেখতে পারো আমার এক চোখ দিয়ে সবসময় জল বেরিয়েই যায়, কারণ আমি যখন ঘুমাই তখন এই এক চোখ বন্ধ হচ্ছে, এক চোখ। গাইস আমাকে মনে হয় কেউ ইয়ে করেছিল, কি যেন বলে, অভিশাপ দিয়েছিল।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো এক সাইড পুরো বোঝাই যাচ্ছে যে এক সাইড পুরোটাই বেঁকে গেছে মুখের।
হুম,
এটার ব্যাপার হচ্ছে মানে ওর যেটা হয়েছে ওই বকখালি গিয়ে অতিরিক্ত ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার কারণে ওই bell's palsy ওটা হয়েছে। আর এটার কারণ হচ্ছে মানে হয় কি, এখান দিয়ে আমাদের ব্রেন থেকে এখান দিয়ে একটা রগ আসে, শিরা আসে, তো শিরাটা এখান থেকে এসে বিভিন্নভাবে ডিভাইড হয়ে যায়, চার পাঁচটা হবে, একটা চোখে আসে, একটা নাকের দিকে যায়, এরকমভাবে।
শিরা।
তো এই যে এখান দিয়ে যে শিরাটা আসে ওটা হচ্ছে কাজ করা, এখানে কিছু ব্যাকটেরিয়া হয়তো ই করেছে, অ্যাটাক করেছে, এই জন্য ওটা কাজ করা বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার,
হুম, আর এখানে সবসময় ব্যথা করে, এখনো করছে ব্যথা, এই যে এই সাইডটা, এই যে এইখানটায়
এটা হচ্ছে ব্যাপার। আর এটার জন্য সব থেকে তোমার হচ্ছে প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে,
করতে আমি সবসময় করি টুকটুক করে করে, কারণ কালকে থেকে করে যাচ্ছি অনবরত।
হ্যাঁ, আর একটা নিউরো সার্জন দেখাতে হবে, একটা নিউরো সার্জন ডাক্তার দেখাতে হবে, এক্সারসাইজ করতে হবে।
হুম, আর এটা কিন্তু মানে এটা ভিডিওতে যা বললো ভয় পাওয়ার কথা বলতে পারছি না, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা সবারই হয়, এটা ঠান্ডার থেকে হয়েছে আমার, তার কারণে।
আর তোমরা আর প্রথম দিন ও ভীষণ মানে ও খুব অবাক হয়ে গেছিলো, আর আমারও খুব ভয় লাগছিল, কারণ হঠাৎ হঠাৎ করে মানে এরকম একটা ব্যাপার হয়েছে, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখেছে মুখ বেঁকা। হ্যাঁ, মানে এরকম ব্যাপার হয়েছে। আমি তো মানে ও আমাকে যখন বললো আমিও অনেক ভয় পেয়ে গেছিলাম যে হয়তো মানে ও এমনভাবে বলছে যে যেটা হয়েছে অ্যাকচুয়ালি ওরকমই, যে প্যারালাইসিস হয়ে গেছে পুরো এক সাইড, এরকম একটা ব্যাপার।
এটাই হয়েছে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর
এটা রিকভার করতে এখনো মনে হয় এক দু মাস টাইম লাগবে, বা তাড়াতাড়ি হলে অনেক ভালো।
ওটা হচ্ছে তোমার পর ডিপেন্ড করে তুমি কত তাড়াতাড়ি রিকভার করবে, কত ব্যায়াম করবে, কত এক্সারসাইজ করবে।
আর যদি না হয় ঠিক তাড়াতাড়ি ঘুরে করো গাইস তোমরা আমার জন্য।
না করো তাহলে ঠিক হবে না। এ হচ্ছে ব্যাপার। তো তোমরা সবাই ওর জন্য একটু প্রে করো গাইস, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সেই হাসি খুশি মেয়েটা সবসময় লাফায় বেড়ায়, ও কিন্তু একদমই মনে করো ওই যে নরম স্বভাবের কিংবা চুপ করে থাকা স্বভাবের মেয়ে না।
হুম দাঁড়াও, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
আমি হচ্ছে একটু ওই টাইপের, আমি একটু চুপচাপ টাইপের ছেলে, মানে সবসময় কথা বলতে কিংবা ফালতু কথাবার্তা বলতে হয় না, ভালো লাগে না আমার। আমি দরকারি কথাটা ছাড়া এমনি কথাবার্তা খুব কম বলি, তোমরা এই কারণে আমাকে অনেক কথাও বলো। যাই হোক, ওটা ওটা কোনো ব্যাপার না। কিন্তু ও কিন্তু একদমই ওই টাইপের মেয়ে না, চুপ করে থাকা কিংবা একদম শান্ত শিষ্ট ওই টাইপের মেয়ে একদমই না। ও ও সারাদিন লাফায় বেড়ায়, ছটফট করে, সারাদিন কথা বলে, এই টাইপের মেয়ে। কিন্তু এই যে চার পাঁচ দিন হলো, তিন চার দিন হলো, তিন চার দিন হলো কথাই বলতে পারছে না, আর সেই ছটফটটাও নেই, একদম চুপচাপ হয়ে গেছে।
কথাই তো বলতে পারি না, আমার বার্থডে হলো না।
এই হচ্ছে ব্যাপার।
তো চলো গাইস,
আর এখন হচ্ছে আমরা যাব ডক্টরের কাছে, আর বাপিদাও আসবে ওখানে।
আর বাবি দাদাও আসবে। আমার দিদিকে ভিডিও পাঠিয়েছি, আমার এই মুখের কিছু করতে পারছি না, আমার দিদি পুরো অবাক। তো যাই হোক, দেখা যাক কবে রিকভার করি আস্তে আস্তে। আর যতদিন না রিকভার করবো আমি কোনো কাজ করতে পারছি না, আমার কোনো ভিডিও করতে গেলেও কথা বলতে আমি পারছি না স্পষ্টভাবে, মানে কথা বেরোচ্ছে না, মানে এক সাইড কাজ করছে না, তার মানে বুঝে নাও। তো আমি ঠিকঠাক করে ব্লগ করলেও রাজ করবে। আর হ্যাঁ গাইজ, আর একটা কথা, আর একটা কথা হচ্ছে আমরা সামনে আর একটা মানে ওটা বলবো ঠিক আছে, এখনো বলছি না, ওটা পরে।
না না,
তো যাই হোক, ওই কারণে যা ব্লগ হবে নেক্সট সব রাজ করবে, ঠিক আছে? তো আমি থাকবো সঙ্গে, কিন্তু কথা বলতে পারবো না আমি।
ওরা মানে এমন একটা ব্যাপার হয়, এই রোগটা হলে পুরো এক সাইড পুরো একদম মানে প্যারালাইসিস হয়ে যায়।
ওরা আমার এক সাইড কোনো কাজ করছে না।
ওই চোখ বন্ধ করলে একটা বন্ধ হয় আর একটা হয় না, তাই তো?
হুম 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 ই করতে পারি না, এক সাইড হয় আর এক সাইড হয় না।
হুম।
ব্রাশ করতে গেলে যে এত অসুবিধা হয়, খেতে গেলে এই সাইড দিয়ে খাই আমি।
তো তোমরা সবাই ওর জন্য একটু প্রে করো গাইস, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার সেই ছটপট মেয়েটা হয়ে যায় আগের মতো।
চুপ করো।
এখন আমরা যাবো ডাক্তারের কাছে, চলো।
চলো গাইস, টাটা।
তো গাইস আমরা গিয়েছিলাম হসপিটালে।
আমাদের বগুড়া হসপিটালে গিয়ে ডক্টর দেখিয়ে এই যে দিয়েছে ওষুধ লিখে, সে ওষুধটা আমরা এখন নেব।
তো মেন কথা হচ্ছে ভেবেছিলাম কল্যাণী দেখাবো, তো ভাবলাম আগে বগুলা হসপিটালে দেখাই, দেখা যাক যদি ঠিক হয় তখন কল্যাণী দেখাবো। তো ডক্টরের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে ডক্টরকে শুধু রাজু বলেছে যে এক সাইড কাজ করতে পারছে না, ডক্টর বুঝে গেছে কি হয়েছে, সঙ্গে সঙ্গে লিখে দিয়েছে ওষুধ।
হ্যাঁ, অনেকগুলো লিখে দিয়েছে। তুমি তো এমনি
হুম, একটা মলম দিয়েছে, তো চোখে বন্ধ হচ্ছে না এই সাইডে।
তুমি তো এমনি ওষুধ খেতে চাও না, এবার
খাবো।
হুম এবার কি করবো গো? এবার তো খেতেই হবে।
তো দেখা যাক যদি ঠিক না হয় তখন আমরা পাঁচ ছ দিন পর ডিসিশন নেবো কল্যাণী যাওয়ার। হুম, অনেকেই খুশি আমার এই মুখের জন্য,
কে কে?
যেমন রাজ বার্থডে করা লাগলো না, আমার বার্থডে নিয়ে ভীষণ নাক সিটকাচ্ছিল যে এত বড় হয়ে গেছে বার্থডে করতে হবে না।
এ মানে আচ্ছা আমি একটা কথা বলি তোমাকে, হ্যাঁ? এই যে তোমার আহ, শরীর খারাপ, তাই তো?
হুম হুম
এই নিয়ে এই যে তিন দিন ডাক্তারের কাছে আসলাম, কে এসছে? আমি।
না
দৌড়োদৌড়ি কে করছে? আমি।
না,
হ্যাঁ, এই মাথায় এই হেডেক গুলো কার নিতে হচ্ছে? আমার। হুম,
ভাত খাওয়ার দায়িত্ব নিয়েছিলে কেন?
সেটাই বলছি যে তুমি বলছো যে আমি খুব হ্যাপি হচ্ছি, খুশি হচ্ছি, তো এটা হচ্ছে না কোনো বিষয়, তাই না? সারাদিন দৌড়ে বেড়াচ্ছি তোমার জন্য, এই ডাক্তার ওই ডাক্তার।
চলে এসছে। আমরা এখন স্টেশনে এসেছি ডক্টর দেখিয়ে, আমরা একটা ওষুধ পাইনি, চোখের যেটা দিতে হবে। সিঙ্গারা খাবে আমাকে দেখিয়ে দেখিয়ে, ছি ছি।
আমি খাবো না, ও খাবে।
তুমি যে বললে তেলের জিনিস, আমাকে হেলদি খাওয়াতে হয়, মানে দুধ ডিম।
শাক সবজি এগুলো খেতে হবে তোমার, কিন্তু তুমি তো সেগুলো মানছো না।
হুম, খাবো তো।
তুমি তো খাই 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 তোমার যাচ্ছে না।
ছি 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 ছি, এরকম বললে?
সো এদিকে কিন্তু আমরা তারপরে চলে এসেছিলাম একটা চশমার দোকানে। ডক্টর বলেছিল আমাকে সবসময় চশমা পরতে, কারণ আমার যেহেতু একটা চোখ কখনোই বন্ধ হয় না, সেই চোখে যেন নোংরা না যায় তার কারণে পরতে বলেছে। আর এই চশমাটা কিন্তু আমি পার্মানেন্ট পরার জন্যও নিয়েছি।
গাইস আমরা তো এখানে বৃষ্টিতে ফেসে গেছি, আর ওর হচ্ছে একদমই ভেজা বারণ, ঠান্ডা একদমই লাগানো যাবে না, আর একদমই ঠান্ডা মানে বৃষ্টিতে ভেজা তো একদমই না, ডাক্তার বলেই দিয়েছে।
আমরা কি বলতেছিলাম সেটা বলো।
আর ডাক্তার বলেছিল যে একটা চশমা নিতে, যেটা মানে চোখকে সবসময় প্রোটেক্ট করবে, যেহেতু ওর চোখ হচ্ছে একটা বন্ধ করতে পারে না পুরোপুরি।
সবসময় নোংরা ঢুকবে আর জল বেরোয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ডাক্তার একটা চশমা নিতে বলেছিল, আমরা ওই ওখান থেকে একটা চশমা নিলাম ওই জন্য, ওর জন্য একটা গ্লাস নিলাম। আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর
সো গাইস, বাজার থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি আর এই চশমাটাই কিন্তু নিয়েছি, এটা কিন্তু আমার পার্মানেন্ট চশমা। তো দেখতেই পাচ্ছ এটা সবসময় পরতে পারবো।
তো।
জানি না এটা কবে রিকভার হবে, তো ডক্টর যা যা বলেছে সবগুলোই করছি। এবার তাড়াতাড়ি রিকভার হলে আমারও বেশ ভালোই লাগবে। তো তোমরা আমার জন্য প্রে করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।